নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এলাম, সেটা হচ্ছে কি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নবান্ন থেকে দুদিন ধরে, মানে গতকালও বলেছেন, আজকেও তিনি বলছেন। তিনি কি বলছেন? তিনি বলছেন যে বাজারে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি ঘটেছে, মানে কাঁচা আনাজের যেভাবে দাম বেড়েছে, তাতে মানুষ ছুতে পারছে না। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন দাম বাড়ছে, সেই প্রশ্নটা কিন্তু তিনি একবারও করছেন না। তিনি কিন্তু বারবার বলছেন যে প্রতিদিন বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, ঢ্যাঁড়স না ঢ্যাঁড়াস, এই টাইপের কথা তিনি বলছেন এবং বলছেন যে এতে মানুষ যে বাজার থেকে গিয়ে সবজি কিনবে, সেই সবজি কেনার মতন যে পয়সা, সেই পয়সা মানুষের পকেটে নেই, অথচ দিনের পর দিন দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে। প্রশ্ন হচ্ছে এখানে দুটো। এক হচ্ছে যে মানুষের কাছে টাকা নেই কেন? মমতা ব্যানার্জি যখন নিজে বলছেন যে বাংলায় এত ডেভেলপ হচ্ছে, বাংলার মানুষ উন্নতিতে হচ্ছে, বাংলায় প্রচুর চাকরি হয়েছে, বাংলার মানুষের কোনো অসুবিধে নেই, সেক্ষেত্রে তাহলে প্রশ্ন হচ্ছে বাংলার মানুষের কাছে টাকা নেই কেন, যে তারা সবজি কেনার মতন পয়সা তাদের পকেটে নেই কেন? এক নম্বর। দু নম্বর হচ্ছে সবজির দাম যখন বাড়ছে, এই দাম বাড়ার পেছনে কতগুলো যুক্তি থাকে। এক নম্বর হচ্ছে কি, পেট্রোল ডিজেলের দাম যদি বৃদ্ধি ঘটে তাহলে অটোমেটিকই কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধি হবে এবং তার সাথে সাথে সবজি বাজারে যা যা দ্রব্য থাকবে প্রত্যেকটা দ্রব্যের মূল্য কিন্তু বৃদ্ধি ঘটবে, এটা স্বাভাবিক ব্যাপার। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা বাংলার বাইরে বিভিন্ন জায়গায় যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখব যে বাংলার তেলের দাম যা, পেট্রোল ডিজেলের দাম যা, তার থেকে কিন্তু কম বিভিন্ন জায়গাতে আছে। তাহলে বাংলার যে সেচটা নিচ্ছে তেলের ওপরে, সেই তেলের সেচের দাম থেকে কিছুটা ছাড় দিচ্ছে না কেন মমতা ব্যানার্জি? তাদের যে কর, তারা যে কর নিচ্ছেন, সেই করটা কেন ছাড় দিচ্ছেন না? এখানে কিন্তু সাধারণ মানুষ এই প্রশ্ন তুলছে যে এইভাবে যদি একজন নবান্নতে বসে তিনি রীতিমতো যেভাবে বলছেন যে আনাজের দাম বেড়ে যাচ্ছে, আনাজের দাম বাড়ছে কেন, মানুষ আনাজ ধরতে পারছে না, তাহলে তো তাকেই সলিউশনটা তৈরি করে দিতে হবে না। তিনি যদি নিজে বলেন যে দাম বৃদ্ধি, এত দাম বেড়ে যাচ্ছে, মানুষের পকেটে টাকা নেই, তাহলে তো এই ধরনের প্রশ্ন সামনে আসতেই হবে, প্রশ্ন আসবে এবং সেই প্রশ্ন আসছে। বাংলার মানুষ কেন, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু রীতিমতো হাসছে, তারা বলছে এ কিরকম ধরনের কথা হচ্ছে। যিনি নিয়ন্ত্রণ করবেন, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি যদি নিয়ন্ত্রণ না করেন, তিনি কি করে বলছেন নবান্নতে বসে যে দাম বেড়ে যাচ্ছে, মানুষ টাকা দিয়ে কিনতে পারছে না? এটাকে কন্ট্রোল করবে কে? কার কার দায়িত্ব?
তার দায়িত্ব, দায়িত্ব হচ্ছে মমতা ব্যানার্জির, কিন্তু তিনি এখনো পর্যন্ত কিন্তু সেই জিনিসটা করছেন না। তার মানে কি, এখানে এক ধরনের পলিটিক্স চলছে, যে পলিটিক্সটা হচ্ছে কি, আগামী বিধানসভা আসছে দু হাজার ছাব্বিশ সালে এবং বিভিন্ন যারা রাজনৈতিক বিশেষজ্ঞ তারা কিন্তু এটাই মনে করছেন যে দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করে মমতা ব্যানার্জি এখন থেকে গুটি সাজাচ্ছেন। যেমন দেখবেন আপনারা হকার উচ্ছেদ, হঠাৎ করে তিনি সল্টলেক দিয়ে যাচ্ছেন, দেখতে পেলেন প্রচুর হকার বেড়ে গেছে, সাথে সাথে তিনি নির্দেশ দিয়ে দিলেন হকার উচ্ছেদ করতে হবে। মেয়র উঠে পড়ে লেগে গেলেন হকার উচ্ছেদ করতে। এটা কি সত্যি কথা? এর পেছনে যদি কোনো রাজনীতি না থাকে তাহলে এইভাবে যারা দীর্ঘদিন ধরে, আজকে দু হাজার এগারো সালের আগে যখন মমতা ব্যানার্জি রাস্তায় নেমে সেই সময় বলেছিলেন যে কোনো হকার ভাইকে উচ্ছেদ করতে দেব না, তারা একদম বসে থাকবেন, তারা বসে রোজগার করবেন, ঘুগনি বিক্রি করবেন, চা বিক্রি করবেন, আলুর চপ বিক্রি করবেন, অথচ তারা ফুটপাতে যদি না বসে বিক্রি করেন তাহলে কোথায় বিক্রি করবেন? এই কথাটা মমতা ব্যানার্জি একবার ভাবছেন না? ভাবছেন। দর্শক, এইখানেই কিন্তু সব থেকে বড় প্রশ্ন, মমতা ব্যানার্জি দু রকমের রাজনীতি এখানে খেলছেন। একটা হচ্ছে কি, মানুষকে দেখাচ্ছেন যে দেখুন আমি ভাবছি আপনাদের নিয়ে, আপনাদের সাথে আছি, এই যে দ্রব্যমূল্য বৃদ্ধি বেড়ে যাচ্ছে, যেভাবে শাকসবজির দাম বাড়ছে, এটা আমি কখনোই পছন্দ করছি না, আমি কখনোই সমর্থন করছি না। অথচ সবজিওয়ালাদেরকে বলে দেওয়া হচ্ছে যে ভাই তোমরা তোমাদের মতন দামেই বিক্রি করো, তোমরা যদি প্রফিট না করো তোমরা বিক্রি করবে কি করে? মানে দুটো খেলা চলছে সব জায়গাতে। একটা হচ্ছে আপনারা দেখুন বাসের ভাড়া বৃদ্ধি হয়েছে, আমরা এর আগেও বহুবার এই সংবাদ দেখিয়েছি যে বাসের ভাড়া কিভাবে বৃদ্ধি পেয়েছে, অটোর ভাড়া কিভাবে বৃদ্ধি পেয়েছে। কোনো প্রতিবাদ হয়েছে? প্রতিবাদ হয়নি। বিজেপি যারা বিরোধী দল তারাও প্রতিবাদ করছে না। হকার উচ্ছেদ হয়েছে, এখনো পর্যন্ত আমরা দেখিনি বিজেপিকে সেইভাবে পথে নামতে। কেন নামছে না বিরোধীরা? কোন জায়গায় আটকাচ্ছে? আর মমতা ব্যানার্জি কিন্তু সেটাকেই তরফে তাস করে একেবারে দিনের পর দিন সাধারণ মানুষকে কিন্তু বিভ্রান্ত জায়গায় নিয়ে যাচ্ছেন এবং তিনি তার যে ফায়দা সেই জায়গাটা কিন্তু তিনি বোঝার চেষ্টা করছেন যে দু হাজার ছাব্বিশ সাল কিভাবে তিনি গুটি সাজাবেন, এবং প্রত্যেকটা জায়গা কিন্তু সেইভাবেই পরিষ্কার বোঝা যাচ্ছে প্ল্যান মাফিক তিনি কিন্তু এগোচ্ছেন। প্রথমে করলেন হকার উচ্ছেদ, তারপর করছেন তিনি সবজি বিক্রি কেন দাম কেন বেড়ে যাচ্ছে, এর প্রত্যেকটা স্টেপ কিন্তু বিধানসভায় এফেক্ট হবে এবং সেটাই কিন্তু তিনি চাইছেন এবং সেই জায়গাতেই কিন্তু তিনি আক্রমণ করছেন বারবার। দর্শক, আমরা আপনাদের সামনে এই গুরুত্বপূর্ণ সংবাদটা এই কারণেই তুলে ধরছি, মানুষের বোঝার সময় হয়েছে। বিরোধীরা বিরোধিতা করুক আর না করুক, আপনি যদি নিজে বিরোধিতা না করেন তাহলে কিন্তু দিন দিন এইভাবে সবজির দাম যেমন বাড়ছে বাড়বে, মানুষের যেমন রোজগার কমছে সেরকম কমবে এবং মমতা ব্যানার্জি যেরকম তার বক্তব্য প্রত্যেক দিন নবান্নতে এসে দেবেন, সেই বক্তব্য আপনারা শুনতেই থাকবেন। সুতরাং যা যেরকম চলছে বাংলা কিন্তু সেরকমই চলবে। দর্শক, আমাদের আমাদের এই সংবাদ যদি আপনাদের কোনো রকম ভাবে কমেন্ট করার ইচ্ছে থাকে বা কমেন্ট করতে চান, অবশ্যই আপনারা কমেন্ট করবেন কমেন্ট বক্সে। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।